Thank you so much. আজকে আপনারা সবাই এসেছেন কষ্ট করে। আমরা চেষ্টা করেছি, চেষ্টা করব, because প্রেমদা যে কোয়ালিটিতে দেয়, এটা যারা বাংলাদেশে যায় এবং ক্যালকাটাতে যায় তারা জানে যে প্রেম। আমি নিজেও প্রেম কালেকশনের সবসময় ক্লদিং, পাঞ্জাবি থেকে শুরু করে শেরওয়ানি আমার প্রেম কালেকশনেই নেওয়া এইটি পার্সেন্ট টাইম। তো প্রেম কালেকশনের কোয়ালিটি কি, এটা সবাই যারা প্রেম কালেকশন বাংলাদেশে যায় এবং আমেরিকা থেকে বাংলাদেশে যায় তারা সেটাই। এখান থেকে অনেক আছে ওয়েডিং ড্রেস কিনতে চলে যায় ক্যালকাটাতে প্রেম কালেকশন তাদের বিয়ের অনুষ্ঠান। এখন আর যেতে হবে না কারো, সবাই এখানে সেম জিনিস, সেম প্রোডাক্ট, সেম প্রাইস এখানেই পাবে। তো তাদেরকে আর কষ্ট করে ক্যালকাটা থেকে যেতে হবে না, বাংলাদেশে যেতে হবে না। They will get everything from here. তো সেটাই হলো বিগেস্ট পার্ট। আর প্রেম কালেকশন, প্রেমদাকে আমি ধন্যবাদ জানাই যে he has been in business for thirty five years. এটা আমার ফার্স্ট রিটেল বিজনেস আমাদের। আমি রিটেল বিজনেস করিনি, বাট প্রেমদা যে আমাকে পার্টনার হিসেবে নিয়েছেন, আমি ওনার কাছে কৃতজ্ঞ। Will try our level best. আর সবচেয়ে বড় কথা, আপনাদের মাধ্যমে প্রচার করতে হবে, প্রচারের প্রসার। আপনারা এটাকে প্রচার করবেন এভাবে যাতে প্রতিটা ঘরে ঘরে প্রেম কালেকশনের নামটা, যেভাবে ক্যালকাটাতে, ইন্ডিয়াতে, বাংলাদেশে যেভাবে প্রেম কালেকশন মানেই ভালো কিছু, এই জিনিসটা যেন নিউ ইয়র্কের সেম জিনিস হয়, because it's Prem Collection of New York. Thank you so much.
তো যে অত দূরে যেতে হয়, আমাদের ইন্ডিয়াতে যেতে হয়, বাংলাদেশে যেতে হয়, আপনারা এখানে খোলেন না কেন? এটা আমার স্বপ্নটা, ডিমান্ডটা আমাদের ফাহাদ ভাই করেছে। ফাহাদ ভাই বিং আ পার্টনার, আমরা নিউ ইয়র্কে খুলতে পেরেছি। আর প্রাইসটা সেম রেখেছি যেটা ইন্ডিয়াতে, বাংলাদেশে, আর এটা সেম প্রাইস, হয়তো দু দু চারটে ডলার এদিক ওদিকে, কমও হতে পারে, বেশি হতে পারে, but prices we have maintain the same. The best quality, good quality we have maintain. Thank you.
G, thank you so much.